প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করব আপনারা কিভাবে এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো চাষ করবেন এবং কি কিভাবে লাভবান হতে পারবেন, এবং কি এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো মাত্র 3 থেকে 3.5 মাস চাষ করলে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। যেমন এক একটার ওজন হয়ে থাকবে 300 থেকে 400 গ্রাম, তিনটা মাছে 1 কেজি ওজন হয়ে থাকবে। তো আপনারা কিভাবে এই মাছগুলোকে চাষ করে মাত্র 3 থেকে 3.5 মাসে বাজার যাতায়াত করবেন? তো এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই পুকুরে রোদ্রের আলো থাকতে হবে এবং কি আপনারা পুকুরটি শুকিয়ে পুকুরের নিচের স্থলে রোদ লাগাতে হবে। তারপর পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপর আপনারা পুকুরে যেরকম রয়েছে টিএসপি সার, মাটিয়া সার, সমিথন এবং কি আরও বিভিন্ন ধরনের যেগুলো পোকামাকড়ের ওষুধ রয়েছে তা আপনারা পুকুরে ব্যবহার করে তারপরে এই মাছগুলোকে আপনারা পুকুরে চাষ করতে পারবেন। এই মাছ চাষে আপনারা যদি 100% সফলতা আয় করতে চান তাহলে অবশ্যই পুকুর প্রস্তুতি সঠিকভাবে করতে হবে, তাহলে এই মাছ চাষ করে 100% সফলতা আয় করতে পারবেন। তো এই মাছের আপনারা যে খাবারটা প্রদান করবেন সেই খাবারটা অবশ্যই পুষ্টিযুক্ত খাবার হতে হবে, তাহলে এই মাছ চাষে সফলতা 100% আপনারা পাবেন। তো এই মাছ চাষে যদি আপনারা এককভাবে এমনকি মিশ্রভাবেও যদি এই মাছ চাষ করেন, এই মাছ যদি আপনারা যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন। এই মাছের একটা ভালো দিক হলো গিয়ে আপনারা অল্প দিনে এই মাছগুলোকে বাজার যাতায়াত করতে পারবেন। মাছের অন্যতম হলো গিয়ে এই ভিয়েতনামি কৈ মাছ। তো আপনারা এই ভিয়েতনামি কৈ মাছ কিন্তু মাত্র 3 থেকে 3.5 মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। এবং কি যদি এর সাথে যে কোনো কার্প জাতীয় মাছের রেণু পোনা দেন তাহলে ওইগুলো মাছ থেকেও আলাদা একটা মুনাফা আপনি আয় করতে পারবেন।